আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের আমের কেক তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে আমের পিউরি নিয়ে নিয়েছি। আমি দুইটা আমের পিউরি নিয়েছি। তার মধ্যে আমি সামান্য কিছু চিনি দিব, কারণ আম এমনিতেই অনেক মিষ্টি আছে, তাই আমি সামান্য কিছু চিনি ব্যবহার করব। আমি চিনিটা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে চিনিটা আমের পিউরির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে একটু লবণ দিব। লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে দেব। এমনভাবে মেশাবেন যেন চিনির কোনো দানা না থাকে। এবার আমি কিছুটা তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়েছি আমি এখানে। সয়াবিন তেলটা দিয়েও আমি পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ কাজটি হাত দিয়েই শেষ করেছি। এবার আমি ময়দা দিয়ে দেব। যেই গোল চামচটা আছে ওই গোল চামচ দিয়ে আমি প্রথমে এক চামচ দিয়েছি, তারপরে লাগলে আমি আরও দিব। আসলে কেকের ব্যাটারটা ঠিক যেমন হয় ঠিক তেমনভাবেই মেশাবো, তাই যতটুকু লাগবে একটু আন্দাজ করে আপনারা দিয়ে দিবেন। আমি এটা ময়দা দিয়েই করছি, বাট আমের কেক সবসময় সুজি দিয়ে করলেই বেটার হয়, আর ময়দা দিয়ে করলে থিকনেসটা অনেক একটু কেমন যেন হয়ে যায়। তারপরেও আমি ময়দা দিয়ে করে দেখাচ্ছি এখানে। একদম লাস্টে আমি বেকিং পাউডার অ্যাড করব এক চা চামচ। বেকিং পাউডার লাস্টে দেওয়াটাই ভালো, কারণ এখানে আমি ডিম ইউজ করছি না। কোনো প্রকার ডিম ছাড়াই আমি আমের কেকটি বানাবো। আমি বেকিং পাউডার একদম লাস্টেই দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটা দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার সাথে সাথে আমি বেকিংয়ে চলে যাব। আমি দেখতে পাচ্ছেন আমি এখানে পাউন্ড কেকের মোল্ড নিয়েছি, আর সেই মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়ে আমি সঙ্গে সঙ্গেই বেক করব, কারণ বেকিং পাউডার দেওয়ার পর বেশিক্ষণ এটা রেখে দেওয়া ভালো নয়। আমার গ্যাস ওভেনটা দুই তাকের, আমি উপরের তাকে দিব, কেননা একটা পাতলা লেয়ার মতো হয়েছে আমার কেকের ব্যাটারের। নিচে দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই উপরে দিয়েছিলাম।
আমার কেকটি হয়ে গিয়েছে। আমি এখানে চল্লিশ মিনিট মতো বেক করেছি। কেকটি হয়ে গিয়েছে, আমি বের করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি কেকটা আনমোল্ড করে দেখাবো। আমি গরম অবস্থাতেই দেখাচ্ছি, বাট আপনারা ঠান্ডা করে তারপরে কেকটা আনমোল্ড করবেন, এতে করে অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমার কেকটি কিন্তু অনেক সুন্দরভাবেই বেক হয়েছে, কালারটাও দারুণ এসেছে। এই যে সঙ্গে সঙ্গে বের করার কারণে এই অবস্থাটা হয়েছে, সেজন্য বলছি আপনারা সঙ্গে সঙ্গে বের করে আনমোল্ড করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো, কোনো মন্তব্য থাকলে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।